আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। দেশ দেশের বাইরে যে যে জায়গাতে দেখছেন সকলের প্রতি শ্রদ্ধা রেখে স্মরণ করছি, দেশের স্বার্থে জনগণের স্বার্থে কথা বলছি। বাংলাদেশের সংবিধান আজ কোথায় নিয়ে পৌঁছাইছে এরা, একবার ফলো করলে আসলে আমার মাথা হ্যাং হয়ে যায়। তো বিশেষ করে দেশের স্বার্থে জনগণের স্বার্থে যেহেতু সংবিধান নিয়ে কথা বলছি, তো অনেকের হয়তো ভালো নাও লাগতে পারে। তো যাদের ভালো না লাগে তারা স্কিপ করে চলে যেতে পারেন, আমার কিচ্ছু যায় আসে না। তারপরেও হক হালাল সত্য কথা আমি বলতে বাধ্য। বিশেষ করে যেই দেশে আমরা বসবাস করি, যেই দেশের নাগরিক আমরা, এটা স্বাধীন বাংলাদেশের নাগরিক আমরা, স্বাধীন বাংলাদেশে বসবাস করি আমরা। অনেক দুঃখের সাথে কথাগুলো বলতে আমি বাধ্য হলাম। তো বিশেষ করে যেই দেশের একুশ বছর, বাইশ বছর কিংবা পঁচিশ বছরের ছেলে সংসদ সদস্য হইতে পারে, একটা সরকার সংগঠন করতে পারে, এই দেশে পঁয়ত্রিশ বছরের ছেলে সরকারি চাকরি নিতে হবে কেন? যদি পঁচিশ বছরের একটা ছেলে সংসদ সদস্য হইতে পারে, তাহলে অবশ্যই পনেরো বছরের একটা ছেলে সরকারি চাওয়া সরকারি চাকরি পাওয়ার যোগ্যতা তার ভিতরে অর্জন করতে পারে। বিশেষ করে পঁচিশ বছরের ছেলের বয়স কি, সে পরিচালক হবে কি, আর দেশের জনগণ তার কাছ থেকে কি আশা করতে পারে? যাই হোক, তো যেহেতু সংবিধান নিয়ে কথা বলছি, তো সংবিধান অনুসরণ করলে যদি বিশ, একুশ, বাইশ, পঁচিশ বছরের ছেলে সংসদ সদস্য হইতে পারে, তো পনেরো বছরের ছেলে অবশ্যই সরকারি চাকরি পাওনা যোগ্যতা তার ভিতরে অর্জন করা থাকে। এসএসসি পাস করলেই তার সরকারি চাকরি হওয়া চাই, কারণ যেহেতু সংবিধান অনুসরণ করা লাগতেছে না এখন বর্তমান। আর যদি সংবিধান অনুসরণ করাই লাগতো, তাইলে পঁচিশ বছরের ছেলে একটা সরকারি সংগঠনও সংসদ সদস্য হওয়ার ইচ্ছা। বাংলাদেশের সংবিধান আজ কোথায় নিয়ে পৌঁছাইছে এরা, একবার ফলো করলে আসলে আমার মাথা হ্যাং হয়ে যায়। তো বিশেষ করে দেশের স্বার্থে জনগণের স্বার্থে যেহেতু সংবিধান নিয়ে কথা বলছি, তো অনেকের হয়তো ভালো নাও লাগতে পারে। তো যাদের ভালো না লাগে তারা স্কিপ করে চলে যেতে পারেন, আমার কিচ্ছু যায় আসে না। তারপরেও হক হালাল সত্য কথা আমি বলতে বাধ্য। বিশেষ করে যেই দেশে আমরা বসবাস করি, যেই দেশের নাগরিক আমরা, এটা স্বাধীন বাংলাদেশের নাগরিক আমরা, স্বাধীন বাংলাদেশে বসবাস করি আমরা। অনেক দুঃখের সাথে কথাগুলো বলতে আমি বাধ্য হলাম। তো বিশেষ করে যেই দেশের একুশ বছর, বাইশ বছর কিংবা পঁচিশ বছরের ছেলে সংসদ সদস্য হইতে পারে, একটা সরকার সংগঠন করতে পারে, এই দেশে পঁয়ত্রিশ বছরের ছেলে সরকারি চাকরি নিতে হবে কেন?
যদি পঁচিশ বছরের একটা ছেলে সংসদ সদস্য হইতে পারে, তাইলে অবশ্যই পনেরো বছরের একটা ছেলে সরকারি চাওয়া সরকারি চাকরি পাওয়ার যোগ্যতা তার ভিতরে অর্জন করতে পারে। বিশেষ করে পঁচিশ বছরের ছেলের বয়স কি, সে পরিচালক হবে কি, আর দেশের জনগণ তার কাছ থেকে কি আশা করতে পারে? যাই হোক, তো যেহেতু সংবিধান নিয়ে কথা বলছি, তো সংবিধান অনুসরণ করলে যদি বিশ, একুশ, বাইশ, পঁচিশ বছরের ছেলে সংসদ সদস্য হইতে পারে, তো পনেরো বছরের ছেলে অবশ্যই সরকারি চাকরি পাওনা যোগ্যতা তার ভিতরে অর্জন করা থাকে। এসএসসি পাস করলেই তার সরকারি চাকরি হওয়া চাই, কারণ যেহেতু সংবিধান অনুসরণ করা লাগতেছে না এখন বর্তমান। আর যদি সংবিধান অনুসরণ করাই লাগতো, তাইলে পঁচিশ বছরের ছেলে একটা সরকারি সংগঠনও সংসদ সদস্য হওয়ার ইচ্ছা।